পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে, দু হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং তোমাদের Philosophy পরীক্ষা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। এতটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন দিয়েছে এই, এবং তোমরাই হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে প্রথম ব্যাচ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে সিলেবাস বা প্রশ্ন প্যাটার্ন দিয়েছে সেইভাবে ঠিক আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য আমরা সাজেশান তুলে ধরছি এবং সেই সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আমরা কিন্তু নোট আকারে দিয়ে দিচ্ছি এবং সেগুলো কিন্তু বুঝিয়েও দিচ্ছি। আজকে আমরা যে ইউনিট ওয়ান অর্থাৎ পাশ্চাত্য যে যুক্তিবিদ্যা, সেই পাশ্চাত্য যুক্তিবিদ্যা থেকে তোমাদের দেখতেই পাচ্ছ বাইশ নম্বর পরীক্ষায় আছে। এই বাইশ নম্বরের মধ্যে ছ নম্বরের কিন্তু দুটো প্রশ্ন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে এবং এই যে দুটো কোশ্চেন থাকবে তার মধ্যে কিন্তু একটা অবশ্যই এই পঞ্চম অধ্যায় মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি এর থেকে একটা কিন্তু অবশ্যই ছ নাম্বার থাকবে। এবং আজকে আমরা এই চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ ছ নাম্বার আলোচনা করব, সহপরিবর্তন পদ্ধতি, যেটা কিন্তু তোমাদের যে চব্বিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার হবে সেই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল আছে। তা চলো আমরা শুরু করি। বিখ্যাত দার্শনিক মিল তার সহপরিবর্তন পদ্ধতি সূত্র বা সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যদি কোনো একটি বিশেষ ঘটনা বাড়া কমার সাথে যদি অপর একটি বিশেষ ঘটনাও একইভাবে বাড়ে বা কমে, তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ, অনুবর্তী বা পরবর্তী ঘটনাটি কার্য বলা হয়। আবার দার্শনিক কফি বলেছেন, দুটি ঘটনা যদি একসাথে হ্রাস বৃদ্ধি পায়, হ্রাস বা বৃদ্ধি পায় এবং অন্যান্য যে পারিপার্শ্বিক বিষয়গুলি একই থাকে অথবা অপরিবর্তিত থাকে, তাহলে অনুমান করা যায় যে পূর্ববর্তী ঘটনাটি কারণ এবং পরবর্তী ঘটনাটি কার্য, অর্থাৎ উভয়ের মধ্যে কার্যকারণ সম্পর্ক আছে। এখানে দেখো, এই সহপরিবর্তন পদ্ধতির দু প্রকারে হয়, একটা হচ্ছে প্রত্যক্ষ, একটা হচ্ছে বিপরীত পরিবর্তন। দেখো পেন্সিল দিয়ে যে চারটে ছবি দেওয়া আছে, দেখো প্রথমেরটা পূর্ববর্তী, পরেরটা পরবর্তী, দ্বিতীয় ছবিতে প্রথমেরটা পূর্ববর্তী, পরেরটা পরবর্তী, বুঝতেই পারছো দুটো তীরচিহ্ন দেওয়া আছে। দেখো প্রথম ছবিটায় পূর্ববর্তী ঘটনাটাও উপর দিকে তীরচিহ্ন, পরবর্তী ঘটনার দিকে উপরবর্তী তীরচিহ্ন, অর্থাৎ পূর্ববর্তী ঘটনাটা বাড়ছে, অনুবর্তী বা পরবর্তী ঘটনাটাও বাড়ছে। দু নম্বর উদাহরণে দেখো, ছবিটায় দেখো পূর্ববর্তী ঘটনাটা কমছে, দেখো নিচের দিকে গেছে, অনুবর্তী ঘটনাটা কমছে।
তিন নম্বর ছবিটা দেখো, পূর্ববর্তী ঘটনাটা বাড়ছে, অনুবর্তী ঘটনাটা কমছে। চার নম্বর ছবিটা দেখো, পূর্ববর্তী ঘটনাটা কমছে, অনুবর্তী ঘটনা বা পরবর্তী ঘটনাটা বাড়ছে। অর্থাৎ এই পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনার এই বৃদ্ধি হ্রাস বা হ্রাস বৃদ্ধি যাই বলি না কেন, এই দুটো যদি সম্পর্কিত থাকে এবং পারিপার্শ্বিক বা আনুষঙ্গিক বিষয়গুলো যদি অপরিবর্তিত বা এক থাকে, তাহলে উভয়ের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক। আর পূর্ববর্তী ঘটনাটা কারণ হবে আর পরবর্তী ঘটনাটা কার্য হবে। এবার দেখো এই সহপরিবর্তন পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ পরিবর্তন, একটা হচ্ছে পরোক্ষ পরিবর্তন, বিপরীত পরিবর্তন। প্রত্যক্ষ পরিবর্তন কি? প্রত্যক্ষ পরিবর্তন হচ্ছে দুটোই একই দিকে হবে, অর্থাৎ পুরো এক এক এবং দু নম্বর ছবিটা দেখো, এক এবং দু নম্বর ছবিটা, অর্থাৎ পূর্ববর্তী ঘটনাটা বা অনুবর্তী ঘটনা দুটোই বাড়ছে বা দুটোই কমছে, তাহলে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে প্রত্যক্ষ পরিবর্তনের সম্পর্ক। পরেরটা দেখো বিপরীত পরিবর্তন। এই বিপরীত পরিবর্তন তিন এবং চার নম্বর ছবিটা, অর্থাৎ পূর্ববর্তী ঘটনাটা বাড়ছে, অনুবর্তী ঘটনাটা কমছে, বা পূর্ববর্তী ঘটনাটা কমছে, অনুবর্তী ঘটনাটা বাড়ছে, এইটা হচ্ছে বিপরীত পরিবর্তন। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছে, দেখো জিনিসপত্রের দাম বাড়লে চাহিদা কমে, তাহলে দেখো পূর্ববর্তী ঘটনা জিনিসপত্রের দাম বাড়ছে এবং পরবর্তী ঘটনা বা অনুবর্তী ঘটনা চাহিদা কমছে। এবার দেখো সাংকেতিক উদাহরণটা দেখো, পূর্ববর্তী ঘটনা এবং অনুবর্তী বা পরবর্তী ঘটনাটা দেখো। পূর্ববর্তী ঘটনা বড় হাতের এটা দেখো এ বাড়ছে, প্রথমে এটা এক আছে, তারপর দুই আছে, তারপর তিন আছে। আর অনুবর্তী বা পরবর্তী ঘটনা দেখো ছোট হাতের এ ওয়ান, এ টু এবং এ থ্রি, অর্থাৎ পূর্ববর্তী ঘটনা বড় হাতের এ বাড়ছে, অনুবর্তী ঘটনা পরবর্তী এ বাড়ছে, অর্থাৎ আর পারিপার্শ্বিক বা আনুষঙ্গিক সব একই আছে। তাহলে পূর্ববর্তী ঘটনাটি কারণ, অর্থাৎ এ বড় হাতের এ হলো কারণ এবং ছোট হাতের এ হলো কার্য। এবার চলো আমরা বাস্তব উদাহরণ দেখি। এবার বাস্তব উদাহরণ দেখো, প্রত্যক্ষ পরিবর্তনে দেওয়া হয়েছে, উত্তপ্ত যতই বাড়ে তাপমাত্রা যন্ত্র ততই পারদ বৃদ্ধি ঘটে, সুতরাং সিদ্ধান্ত করা যায় যে উত্তাপ বৃদ্ধি হলো পারদের বিস্তৃতির কারণ। এবার দেখো বিপরীত পরিবর্তন, অর্থাৎ একটা বাড়বে একটা কমবে। এখানে দেখো পূর্ববর্তী ঘটনাটা বাড়ছে, অর্থাৎ শিক্ষা যতই প্রসার লাভ করছে অপরাধের সংখ্যা ততই কমছে, সুতরাং অনুমান করা যায় যে শিক্ষার প্রসারই হলো অপরাধবোধের হ্রাসের কারণ।
এবার দেখো অন্য সরি সহপরিবর্তন পদ্ধতিতে যে সুবিধাগুলি বর্তমান সেগুলি হলো, দেখো কার্যকারণ সম্পর্ক নির্ধারণে সহপরিবর্তন পদ্ধতির সুবিধা বা গুণগুলি হলো, প্রথম হচ্ছে স্থায়ী কারণের ক্ষেত্রে প্রয়োগ। স্থায়ী কারণ অর্থাৎ উত্তাপ, মাধ্যাকর্ষণ, এই যে প্রভৃতি ক্ষেত্রে যেখানে আরোহ পদ্ধতি প্রয়োগ বা কার্যকর করা যায় না, সেক্ষেত্রে কিন্তু সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করা যায়। দুই নম্বর পয়েন্টটা দেখো, ব্যতিরেকি পদ্ধতির পরিপূরক। অনেক সময় দেখা যায় যে ব্যতিরেকি পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা যায় না এবং তখন তাদের মধ্যে পরিমাণগত হ্রাস বৃদ্ধির অনুমান যদি সঠিক নির্ণয় সঠিক হয় বা সঠিকভাবে নির্ণয়ের জন্য সহপরিবর্তন পদ্ধতির সাহায্য অবলম্বন করা যায়। অর্থাৎ যেখানে ব্যতিরেকি পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা যায় না এবং তাদের মধ্যে পরিমাণগত হ্রাস বৃদ্ধির অনুভব করে সঠিকভাবে নির্ণয়ের জন্য সহপরিবর্তন সাহা পদ্ধতির মাধ্যমে এই কার্যকারণ সম্পর্ক কিন্তু নির্ণয় করা যায়। তাই অনেক সময় একে এই ব্যতিরেকি পদ্ধতির পরিপূরক বলে গণ্য করা হয়। পরের পয়েন্টটা দেখো, অধিকতর উপযোগী। এই পদ্ধতির সাহায্যে একমাত্র যে বৈজ্ঞানিক যে আবিষ্কার এর ক্ষেত্রে মাধ্যমে সিদ্ধান্ত করা যায়, অর্থাৎ এই সহপরিবর্তন পদ্ধতির মাধ্যমে একমাত্র সকল বৈজ্ঞানিক আবিষ্কারের ক্ষেত্রে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা যায়। কাজেই এই অন্যান্য পদ্ধতির তুলনায় এই পদ্ধতি অধিকতর উপযোগী। এবার দেখো, এই সহপরিবর্তন পদ্ধতিতে বেশ কিছু সুবিধা থাকলেও আমরা সহপরিবর্তন পদ্ধতির বেশ কিছু সুবিধা দেখলাম, যেমন স্থায়ী কারণের ক্ষেত্রে প্রয়োগ, ব্যতিরেকি পদ্ধতির পরিপূরক, অধিকতর উপযোগী। এবার আমরা এই পদ্ধতির বেশ কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা আলোচনা করব। এক নম্বর, অপরিবর্তিত ঘটনার ক্ষেত্রে অসম্ভব, অর্থাৎ যে সকল ক্ষেত্রে বৃদ্ধি বা হ্রাস ঘটে না সেই সকল ক্ষেত্রে এই পদ্ধতি কিন্তু প্রয়োগ করা সম্ভব নয়। পরের পয়েন্টটা দেখো, দু ধরনের দোষ। এই পদ্ধতিতে সিদ্ধান্ত গ্রহণ করলে দু রকমের দোষ দেখা যায়। এক হচ্ছে অপরিহার্য সত্যকে কারণ বলে মনে করার দোষ, আর দু নম্বর হচ্ছে এই কারণে দুটি কার্য বা সহকার্যকে একটিকে অপরটি কারণ বলে ভুল করা যায় বা ভুল হয়ে যায় অনেক সময়।
এবার দেখো পরিমাণগত দিক। পরিমাণগত ক্ষেত্রে এই পদ্ধতি একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত কাজ করে এবং সেই সীমার বাইরে এই পদ্ধতি কিন্তু কার্যকরী হয় না। যেমন ধরো এখানে উদাহরণটা দেওয়া আছে, খুব সুন্দর একটা সহজ সরল উদাহরণ দেওয়া আছে। পুষ্টিকর খাদ্য অবশ্যই শরীর স্বাস্থ্যের পক্ষে উপযোগী, কিন্তু অর্থাৎ পুষ্টিকর খাদ্য গ্রহণ করলে দেহে ব্যক্তি তার দেহে শক্তি বৃদ্ধি পায়, কিন্তু প্রয়োজনের তুলনায় যদি পুষ্টিকর খাদ্য বেশি গ্রহণ করে তাহলে কিন্তু দেহের শক্তি সেই অনুপাতে বাড়বে না, বরঞ্চ ক্ষতি হতে পারে। অর্থাৎ পরিমাণগত দিকে আমরা এটাই বললাম যে আমরা বলেছিলাম পূর্ববর্তী ঘটনাটা হ্রাস বা বৃদ্ধি পেলে পরবর্তী ঘটনাটাও হ্রাস বা বৃদ্ধি পাবে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে পরিমাণ একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত অনেকাংশে কিন্তু কাজ করে। এখানে যে উদাহরণটা দিয়েছে যে পুষ্টিকর খাদ্য দেহের স্বাস্থ্য বৃদ্ধি ঘটায়, কিন্তু আরও অনেক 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 পুষ্টিকর খাদ্য খেলে কি আরও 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 দেহের বৃদ্ধি ঘটবে? না, হবে না। অনেক সময় আবার ক্ষতি হতে পারে বা সমস্যা হতে পারে। এই ছিল তোমাদের সহপরিবর্তন পদ্ধতি, যেটা তোমাদের এইবার কিন্তু আসতে পারে। এবং এই পদ্ধতিটা ডাইরেক্ট অনেক সময় দিয়ে দেয় সহপরিবর্তন পদ্ধতির সংজ্ঞা, সাংকেতিক উদাহরণ, বাস্তব উদাহরণ, সুবিধা অসুবিধা। আবার অনেক সময় একটা উদাহরণ দিয়ে দিয়ে দেয় যেখানে পূর্ববর্তী ঘটনাটা বাড়বে বা কমবে বা অনুবর্তী ঘটনাটা বাড়বে বা কমবে। এটা মিলে কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে এর সাংকেতিক উদাহরণ দাও, বাস্তব উদাহরণ দাও, এর দুটি বৈশিষ্ট্য বা সুবিধা অসুবিধা আলোচনা করো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা তোমাদের পড়া বিষয় পক্ষ তোমাদের চ্যানেল এর মাধ্যমে তোমাদের জন্য history, pol science, philosophy এবং এডুকেশন এই চারটে সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করছি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের যেইভাবে বলেছে মার্কস ডিভিশন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সব সাজেশনে দিচ্ছি, সেই সাজেশনগুলো আমরা বিস্তারিত আলোচনা করে দিচ্ছি এবং আমরা মনে করি তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু সেটা কোনো ব্যাপার না। বিশেষ করে ফিলোসফি, এই যে আরোহ অনুমান বা লজিক পোর্শনটা পুরো বোঝার ব্যাপার, বোঝার উপর নির্ভর করে। কাজে একটু যদি বোঝার চেষ্টা করো তাহলেই দেখবে কিন্তু এই লজিকের যে পার্টটা আছে সেটা কোনো সমস্যা না। এবং তোমাদের যদি মনে হয় তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সপরিবর্তন পদ্ধতি বা আগেও পদ্ধতি বুঝিয়ে দিয়েছি উপকার পাচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আরেকটা বলছি যে থার্ড সেমিস্টার যা হবার হয়ে গেছে, অনেকের খুব ভালো হয়েছে, অনেকের মোটামুটি হয়েছে, অনেকের খারাপ হয়েছে। এবং আমাদের পড়া বিষয় চ্যানেল থেকে সাজেশান থেকে যারা পড়েছো আমরা বলবো না কেমন হয়েছে, তোমরাই তার দৃষ্টান্ত।
এবং যাদের খারাপ হয়েছে তাদের বলছি, তোমাদের কিন্তু এইখানে একটা ভালো করার সুযোগ করেছে, আর যাদের ভালো আছে বা মোটামুটি আছে তাদেরও কিন্তু সেটা কিন্তু বজায় রাখতে হবে। তার জন্য ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তোমরা ফল পাবে। পড়া বিশ্ব পক্ষ থেকে অতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আর বলছি, কোনো কিছু দরকার হলে অবশ্যই বলো, আমরা পড়া বিশ্ব পক্ষ থেকে তোমাদের জন্য সব সময় আছি।